হ্যালো বন্ধুরা, welcome to Gunjan vlog. Gunjan ব্লগে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম রায়কে নিয়ে, কারণ আজকে রায়ের বার্থডে। তো সেরকম করে কোনো বার্থডে করছি না, কারণ বার্থডে করলে রায় খুবই অসুস্থ হয়ে পড়ে, এই জন্য বার্থডে করছি না। এমনিতে ঠাকুর বাড়িতে গিয়ে ভোগ দিচ্ছি। তো ভোগ টোগ সেরে এলাম, এসে ওকে নিয়ে একটু ঘুরতে বেরোলাম, কারণ ও বলছে ওর বার্থডে করছি না, খুবই কান্নাকাটি করছে। তো তার বাবা বলছে চলো একটু ঘুরে আসি। তো বন্ধুরা, এখন যাচ্ছি রায়ের এক বান্ধবীর বাড়িতে। তো দেখো, রাস্তা দিয়ে যেতে যেতে রাস্তার কিছু মনোরম দৃশ্য তুলে ধরলাম। তো বন্ধুরা, ওর বার্থডে তো এমনিতে করি না, কারণ ও খুব অসুস্থ হয়ে পড়ে। 3 বছর ওর বার্থডে করেছিলাম, কিন্তু 3 বছরে অসুস্থ হয়ে পড়েছিল। এই জন্য ভেবেছি আজ বার্থডে করব না। তো এই জন্য এমনিতে ঠাকুর বাড়িতে গিয়ে ভোগ সারালাম। তো ভোগ সেরেছি, ওকে ভোগ খাইয়ে ওর বান্ধবীর বাড়িতে ঘুরতে নিয়ে যাচ্ছি। ও তো খুবই খুশি, আনন্দের শেষ নেই। তো বন্ধুরা দেখো, এখানে দিয়ে যেতে যেতে অনেক বড় এক নদী দেখতে পেলাম। ওর নাম কি ধনী নদী। দেখো কত বড় নদী, খুবই সুন্দর দেখতে নদীটা। চারিদিকে মা বাহ খুবই সুন্দর লাগছিল তখন, একদম খুবই ভালো লাগছিল। দেখো বন্ধুরা, রায় কত আনন্দ করছে, ও তো খুবই আনন্দ। তো যেতে যেতে দেখলাম কি রায়ের বাইকের তেল শেষ হয়ে গেছে। তারপর আমরা গেলাম সিএনজিতে একটু তেল ভরতে। তেল ভরে তারপর আবার বেরিয়ে পড়লাম। তেল ভরে নিতে দেখো রায় একদম ঘুমিয়ে পড়েছে। ও অনেক আনন্দ করেছিল, দুপুরবেলা ঘুমায়নি, তাই ও এক ঘুমিয়ে পড়েছে। তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম রায়ের বান্ধবীর বাড়িতে। এখন দেখা যাক রায় এসে কতটুকু আনন্দ করে। তো বন্ধুরা, আমার মোবাইলে চার্জ ছিল না, তাই রায়ের বান্ধবীর বাড়ির ভিডিওগুলো আমি তুলতে পারিনি। তো এখন আমরা ফাইনালি বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, কারণ সকাল হয়ে গেছে। রাত্রে আমরা রায়ের বান্ধবীর বাড়িতে ছিলাম। তো এখন ফাইনালি রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। তো আমি ওর রাতে যে হাসি ঠাট্টার ভিডিওগুলো আমি আপলোড করতে পারিনি, কারণ আমার মোবাইলে চার্জ ছিল না, এই জন্য আমি ভিডিওগুলো করতে পারিনি। তো বন্ধুরা, পরের আপডেটের জন্য দেখতে থাকো। বাই।